হ্যাঁ, কই একটু আসো তো দেখি।
ওই যে ঘরটা, ওইটা মেয়ের ঘর।
আমার আম্মু সকাল হইতে টয়লেটে যায়, তারপর আমি
মেয়ের ঘর হচ্ছে ওই যে পিছনের ঘর, ওই পুকুরের ওপার, ওইটা হচ্ছে মেয়ের ঘর।
হ্যাঁ, হুম,
আর এখানে এই ঘরের মানে ট্রলার আছে, এখানে তো নদীর ব্যবসা, ট্রলারের উনি হচ্ছে জাল বায়, উনি জাল বায়।
হ্যাঁ হ্যাঁ,
এই অনেকদিন থাকা অবস্থায় ওই মেয়ের সাথে মানে উনি হচ্ছে মানে একটা সম্পর্ক করার চেষ্টা করতে আছে, সম্পর্ক করার চেষ্টা করতে আছে।
হুম
আজকের মেয়ের বক্তব্য অনুযায়ী আজকের সন্ধ্যার সময় ওই ঘরে মানে সন্ধ্যার সময় মহিলারা কাজবাজ করে, ওই ফাঁকে ঘরের মানে চহির নিচে খাটের নিচে যাইয়া ঢুকে রইছে। এরপর মেয়ের নাকি হচ্ছে ওই লোকজন মানে শোয়ার পরে মেয়ের যাইয়া মানে ধরছে, ধরার পর এরকম অনৈতিক প্রস্তাব প্রস্তাব দিয়েছে। মেয়ে রাজি না হওয়ার কারণে বলছে যে তোরে বোরকালা, তোরে আমি বিয়ে করবো, তোরে নিয়ে চলে যাবো, তোরে নিয়ে আমি চলে যাবো, বিয়ে করবো। ওই সময় মেয়ে হচ্ছে ওর বাবারে ডাক দিছে, ডাক দিছে পর ও হচ্ছে দরজা টরজা খুললে দৌড়েছে। আর ওই সময় হচ্ছে মানে মেয়ের ডাক তো দিছে, আর হচ্ছে মেয়ের ওই যাওয়ায় মানে রাজি না হওয়ার কারণে ওরে হচ্ছে মানে ই করছে, ওই দস্তাদস্তি করছে।
হুম,
এই জায়গায় হাতে ই দাগ আছে, আর এই জায়গায় হচ্ছে মানে ঘুষির দাগ দেখছি, এই জায়গায় একটা মানে খোলা, হ্যাঁ এই জায়গায় মানে আঘাতের একটা চিহ্ন পাওয়া গেছে।
মেয়েরে ঘুষি দিয়েছে।
পরে হচ্ছে এই ওই ডাক চিৎকার করার পরে মেয়ের বাবা উঠছে আর হচ্ছে দৌড়িয়ে নামিয়ে গেছে। ওই সময় হচ্ছে খালি হালাই ধরছে, ধরার পরে হইলে যাইয়া আপনার এই লোকজন এই জড়ো হয়েছে। পরে তো স্থানীয় ওই যারা গণ্যমান্য ব্যক্তি আছে এদেরকে ডাকছে, আর থানায় সম্ভবত জানছে, সাংবাদিকদের ইনফর্ম করছে।
দরজা না, দরজা আমি ভাঙি না, ফার্ম লাগে।
আমি যা কই এই তোমার তোরে দাঁত পড়ি যাইবে বুঝছো?
হ্যাঁ, আমি মারতে পারেন, আমি দরজা ভাঙি নাই।
সত্য কথা যেটা সেইটা কবি।
না না, আমি আন্তরিক, আমরা সকালে হইতে জিজ্ঞানের পর হইতে দরজা আমি আন্তরিক, আমি এইটার কোনো আমার লাগ কোনো কথাই হয় নাই।
তুই এলে সেই যে দরজা ভাঙছো সেই কই গেছি আমি কই হন আমার ফোলাই মোবাইল করছে, তুই মোবাইল ধর নাই কা? তুই মোবাইল ধর নাই কা?
হ্যাঁ, তা আমি হাল্লা কথা কইছি না, আমি হাল্লা কথা কইছি না।
মোর ফোলাই মোবাইল করছে, তোরে বড়ি নেবে মোবাইল ধর নাই কা? ফোলাই মানুষ রাইতে হয় নাই যারে রাগ হইয়ে মানুষ সেই তুই যে
এবার তো ভাইয়ের আমি কইছি যে ভাইয়া আমি যখন বোর্ডাইয়ে পাই নাই।
আচ্ছা এই বাস থামাও, এই পাশে পেশান, এই আমি যেটা জিজ্ঞেস দিবান, এই লোক কি আপনার বাড়ি থাকে?
পাম না, তুই আইয়া বাড়িতে তুই এলে যে রাইতে হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়ি থাকে, আপনার লোক জাল পায়, আপনার পোলার লোক জাল পায়।
প্রায় আমার বাড়ি থাই বড়ে থাই আমার খোলা লাগ জাল ভাই। হ্যাঁ,
তাই আপনার এই আজকের কি ঘটনাটা হয়েছে এটা একটু আপনি বলেন একটু কিরকম করে।
এই ঘটনাটা হইলে কালকে হইলে আমি বাড়িতে আইছি, বাড়িতে আওয়ার পর হইলে এরকম মানে আমি জায়গা দিছি, জায়গা আনিয়ে দিছি না না দেখুন যা কোন হালাই টাকা দাও নাই হালার ফলারা বুঝো তুমি তো ঘুরে হাত নাই বাড়ি
হুম।
বাসা পিছনে, এটা না, ওই
ওই বাসা ওই যে পুকুর
উঠান বৈঠক।
আমাদের বাড়ি মানুষ হাতা দিছে, তাহলে দুয়াটা আইতে পর আইতে খুললে উঠবে আনে, আই ধরা করবে আনে, এই কইয়া ঠিক আছে বাড়িঘর মানুষকে তলাইয়া লাইছে। আর।